বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, হজের দিন। আমি সকল হাজিগণের মাধ্যমে আমার এই সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হজরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ এই হজের দিনে সকল হাজিদের দোয়া বরকতে আল্লাহ যদি সামনের বছর হজ পড়া বড় হজ করার তৌফিক দান করেন, আমি সকলের কাছে দোয়া চাই। আমার এই হজ যতদিন না করতে পারবো ততদিনই আল্লাহ আমার মনটা পড়ে আছে। আল্লাহ আপনি অর্থনৈতিকভাবে আল্লাহ আপনি সাহায্য সহযোগিতা করেন, যাতে বড় হজটা করে যেতে পারি। সকলের দোয়া চাই, সকলের দোয়া থাকলে হয়তো আমার রিজিক রাখবেন ইনশাআল্লাহ। সকল প্রশংসাই আল্লাহর। আমরা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করি। আপনাদের যাদের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের অফিসে সরাসরি। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. Mobile নাম্বারটা বলে দিচ্ছি zero one seven double one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven eight three five double four one two four. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আপনাদের মায়া, মমতা, সাহায্য সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে এবং আমি প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে যারা আমার এই নাম বলে, যাদের হয়তো নিবিড়ভাবে আমি সেবা দিয়েছি, তাদের বিয়ে হয়ে গেছে, তারা যে আমি জানি একজন উপকৃত মানুষ আরেকজনকে যখন বলে দিবে তখন অবশ্যই এটার সোয়াবও তাদেরই হবে ইনশাল্লাহ। আমরা হয়তো মনে করি যে আল্লাহ তার কিছুই পেলাম না, শুধু শুধু তার উপকারটা করলাম, কিন্তু আল্লাহ যে কোন দিক দিয়ে আপনাকে এই সহযোগিতাটা করবে কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই কখনো মানুষের কল্যাণে কাজ করতে যেয়ে নিজে কি পাবো এই চিন্তা থেকে বিরত থাকতে হবে, তাহলেই দেখবেন আল্লাহর রহমত বরকত চলে আসবে। আলহামদুলিল্লাহ।
আমি চাই মানুষের এই বিয়েটা যত প্যারাশানি মুক্ত হবে ততই কিন্তু সমাজের জন্য ভালো। কারণ বিয়েটা যত কঠিন হয়ে যায়, এত চাওয়া পাওয়া থাকে, সেক্ষেত্রে একটু ছেলেরাও বিয়ে করতে ভয় পায়। মেয়েরা দেখা যায় অনেক উচ্চবিত্ত, তারা একটু নর্মাল কোনো ছেলে নিচ্ছে না, তখনই কিন্তু বিয়েটা বৈষম্যটা বেড়ে যায়। তো এই ব্যাপারগুলি আপনারা একটু আমার যারা গার্জিয়ানরা আছেন, আপনারা এত চাহিদা না করে তাদেরকে যে অবিবাহিত যে মেয়েরা আছে, অনেকেই টার্গেট করে রাখে এমক ছেলে না হলে দিব না, অমুক ছেলে না হলে দিবে না। এটা কখনো আল্লাহ অখুশি হয়। তবে হ্যাঁ, আপনারা সবসময় মনে রাখবেন, আপনাদের নামাজ, রোজা, ইবাদত বন্দেগীর কারণেই আপনার ভাগ্য খুলে দিবে আল্লাহ। আমরা বলি না ভাগ্যে যা আছে তাই হবে। ভাগ্যে অনেক সময় খারাপ থাকে, কিন্তু আপনার এবাদত বন্দেগী আল্লাহর কাজ করে আপনার নামাজ, রোজা, এবাদত বন্দেগীর মাধ্যমে কিন্তু আপনি এই সফলতা চলে আসবে। আমি এটা বাস্তব প্রমাণ। তো এই মুহূর্তে আসলে এক ভাই, উনি ডিসি, ওনার মেয়েকে বিয়ে দিছি সেই অনেক এক বছর আগে। তো এই ভাই আবার তার বন্ধু নাকি কালকে গেল। এই যে একজনের কথা বলে যে এই যে পাঠাচ্ছে আল্লাহ, আপনি তাদেরকে হায়াত রিজিক বাড়িয়ে দেন, হায়াত বাড়িয়ে দেন, রিজিক বাড়িয়ে দেন। এই যে এই ভাই, সে তার এক ফ্রেন্ড, উনি হচ্ছে মেয়ের, ওনার মেয়ের কথা বলার সাথে সাথে নাকি তার মনে হয়েছে যে কান্তাপার কাছেই যান। তো এই মেয়েটা হচ্ছে doctor, S S C Viqarunnisa, S S C Viqarunnisa, M B B S, Shahabuddin medical college, F C P S part one, B C S, M R C P, M R C P part two করে ফেলছে। মেয়ে date of birth ninety five, height হচ্ছে পাঁচ ফিট চার, অপূর্ব সুন্দরী মেয়ে, Doctor. ওর ফাদার হচ্ছে ওরে বাবা প্রফেসর, নিউরোলজির একদম হেড, বিশাল ব্যাপার, অনেক মানে অনেক বিশাল, ধানমন্ডিতে বাড়ি আছে, গুলশানে আছে ফ্ল্যাট, মানে নিজের আর্ন করে কিনছে। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, মানুষ অনেক সময় মনে করে অনেক একাধিক বাড়ি গাড়ি থাকলে বুঝি তারা, কিন্তু সত্যের পথে থেকে আপনি মানুষের কল্যাণ করে যদি আপনি অর্থবিত্তর মালিক হন, সেটা কিন্তু কোনো অন্যায় না। কারণ অনেকেই দেখছি, অনেকে টিভিতে খুললেই দেখি শুধু দুর্নীতিগ্রস্ত এমুক সেমুক। তারও হয়তো মানে মানুষ যখন একটা পজিশনে চলে যায়, মানে আমি একদম নর্মাল মানুষ, আমাকেও যদি একটা ক্ষমতাধর বা একটা পজিশনে আমাকে নিয়ে যায়, ওই যে মানুষের কল্যাণ করতে হয়, আশেপাশের মানুষগুলি তাকে খারাপ বানায় ফেলে যে তোমাকে এটা দিব সেটা দিব, এই বাড়ি দিব, ফ্ল্যাট দিব, গাড়ি দিব, অন্যায়টাকে তুমি ন্যায় করে দাও। এই তখনই কিন্তু এই বিপদগুলি ঘটে। তো সেজন্য সবসময় মনে রাখতে হবে, হ্যাঁ আমি আমার চেয়ারে আছি, আমি আমা আমি আমি ঠিক আছে, আমি সৎ, অনেস্ট, আমি কিছু আমি কাউ কোনো কাজ করব না, আমি আমার দায়িত্ব পালন করব। দায়িত্ব পালন করতে যে অনেক মানুষ কিন্তু সেবা থেকে বঞ্চিত হবে। যেটা আপনি যখন যে চেয়ারে বসবেন, আপনি ঠিক আছে, আপনি অর্থ না, ঠিক আছে, একটা মানুষ আল্লাহর সৃষ্টি, সে আসছে আমার কাছে, দেখি না তার একটা কল্যাণ করা যায় কি না সৎভাবে।
সেই জিনিসটা থেকে আপনারা কখনো বঞ্চিত হবেন না, কাউকে বঞ্চিতও করবেন না। না পারেন হয়তো আমি সাধারণ একজন ক্ষুদ্র একজন মানুষ, অনেকে অনেক আশা করে আসে, কিন্তু তারা তো আর জানে না যে জীবন, এই যে বিজ্ঞাপন এক জিনিস, জীবন পরিচালনা আরেক জিনিস, বাস্তবতা আরেক জিনিস। অনেক আশা করে তখন আমার নিজেরই কষ্ট লাগে কাউকে কিছু না করতে পারলে, তখন আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি এবং আমার যতটুকু আছে তার আমি কিছু হলেও দিয়ে দিব, যে না সে তো আশা করে আল্লাহ তো তাকে পাঠিয়েছে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তাই কেউ যদি কখনো সাহায্য সহযোগিতার জন্য কারো কাছে যায়, কখনো ফিরিয়ে দিবেন না। তো এই হ্যাঁ, এটা Doctor মেয়ে, ওদের মানে বিশাল অবস্থা। একটা Doctor ছেলেই ফার্স্ট চয়েস, কারণ বাবা Doctor, ফাদার মাদার কি, ও মাদারেরটা বলি, উনিও ঢাকা ইউনিভার্সিটি থেকে এমএসসি করা। ওরে আল্লাহ, একটা ব্রিটিশ ইউএসএ আমেরিকান একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সে সিইও, বিশাল ব্যাপার। তো ওর জন্য একটা Doctor ছেলে আমি আশায় করতেই পারি, ভালো একটা মেয়ে। আমার মনে হয় আমার বোনরা যারা ছেলের জন্য খুঁজছে, ভাইরা যারা ছেলের জন্য খুঁজছে, হয়তো তাদের যদি মিলে যায় ইনশাল্লাহ খুব ভালো হবে। আরেক ভাই, উনি পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার মেয়ে মাস্টার্স করা, ninety eight date of birth, height পাঁচ ফিট চার, উজ্জ্বল শ্যামলার মধ্যে এখন ব্যাংকে জব করতেছে। তো উনি চাচ্ছে একটা হয়তো ভালো একটা মাস্টার্স করা ছেলে, বিবিএ এমবিএ করা, Doctor Enginnger, সবাই তো চাওয়া পাওয়া থাকবেই মানুষের। তো উনি ওনা উনি বলছে যে আপু আমার মেয়ের নিজের ফ্ল্যাট আছে, গাড়ি টাড়ি আছে, আপনি একটা ভালো ছেলে দেন। ঢাকায় না বাড়ি থাকলেও যদি ছেলেটা কর্মিক হয়, শিক্ষিত হয়, সে ছেলে বাড়ি করতে পারবে এবং আমি তাকে সাপোর্ট দিব। এই যে বাবাদের মন মানসিকতা যে হ্যাঁ ঠিক আছে, আমার তো অজস্র আছে, আমি একটা ভালো ছেলে নিয়ে তারপরে আমি তাকে একটু গড়ে দিই, এটা তো দোষের কিছু না। আরেক বোন, উনি হচ্ছে আপনার বনানীতে বাসা, উনি আসতেছে আমার এখানে রওনা দিচ্ছে। ওনার মেয়ে হচ্ছে মাস্টার্স এমবিএ করা, অবিবাহিত, তেত্রিশের মতো বয়স, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে। ওর ও পাঁচ ফিট পাঁচ লম্বা, দেখতে সুন্দর। ওর জন্য একটা ভালো ছেলে যাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত মেনে অবিবাহিত, কারণ অবিবাহিত ছাড়া তারা চাচ্ছে না। আরেক ভাই কি মেসেজ পাঠাইছে,
আজকে কি অফিসে বসবেন,
হুম হুম
থাকবেন নাকি? তাহলে আমি আসবো দেখে একবার ইনশাল্লাহ।
এই ভাই আসতে চাচ্ছে, ওনার মেয়ের সিভিটাও পাঠাইছে। ওনার মেয়ে বুয়েটের ইঞ্জিনিয়ার, ও মাসে পাঁচ লক্ষ টাকা বেতন পায় একটা বিদেশি একটা কোম্পানিতে, কোম্পানিতে পঁয়ত্রিশের মতো বয়স, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে। দেখতেও অনেক সুন্দর, ছবি পাঠালো, দেখতে পছন্দসই।
ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, যদি অবিবাহিত হয় ফার্স্ট চয়েস, কারণ মেয়েটা কিন্তু মানে বিয়ের আসর থেকে ভেঙেছে। এরকম কিন্তু আমি বলি না যে আমাদের কাছে আরেকটা মেয়েও আসছে, এই মাত্র ওরা ফোন করলো, মেয়েটার বিয়ের আসর থেকে ভেঙে গেছে। ওর বয়স ছাব্বিশ, পাঁচ ফিট চার লম্বা, মাস্টার্স করেছে, ওদের বাসায় বনশ্রীতেই। তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তো আপনাদের যদি আমি ইদানিং দেখতেছি যে অনেক ভালো ভালো মেয়ে আসতেছে, সেই তুলনায় একটু কোয়ালিফাইড ছেলে দরকার। আল্লাহ যদি ছেলে মিলায় দেয়, আল্লাহর কাছেই তো চাইতে হবে সবার। তো আজকে হজের দিন, আমিও রোজা আছি। তো আল্লাহ যাতে নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, কোরবানি দেওয়ার তৌফিক দান করেন, কোরবানি যাতে কবুল আর মঞ্জুর করে নেন, সৎভাবে চলার তৌফিক আল্লাহ পাক দান করুক। এবং কখনো আপনাদেরকেও আমার একটাই অনুরোধ, আপনারা কখনো অতি লোভনীয় কোনো কিছুতে যাবেন না, লোভনীয় অফারেও পড়বেন না, সবসময় ভালোর পথে ভালো চিন্তাটাই করবেন যে কিভাবে আমরা ভালোভাবে চলে আমরা জীবনযাপন করতে পারবো। অতি উৎসাহিত হয়ে অনেক কিছুতে মানুষ চলে যায়, পরে কিন্তু ধরা খায়। তো সেজন্য আমি আমার সততা দিয়ে আমি কাজ করি। আমিও চাই আপনাদেরও যে বায়োডাটার ছবি দিবেন, আপনারাও সত্যের মধ্যে থেকেই আমাদেরকে ইনফরমেশনগুলি দিবেন দয়া করে। আর আমি কিন্তু সবসময় সহজ সরলভাবে সব কিছু অসম্ভব কাজ ইনশাল্লাহ এখান থেকে সমাধান হয়ে যাচ্ছে। আল্লাহর কাছেই তো শুক্রিয়া যায় নেই, শেষ করার কোনো উপায় নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহর নামে কাজ শুরু করলাম। প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, অনেক ধরনের ঝামেলা হয়। আল্লাহ যাতে এই ঝামেলাগুলি থেকে আল্লাহ মুক্ত করে এবং কোনো খারাপ লোকের চোখে যাতে আমার এই ভিডিওটা না পড়ে, আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের দোয়া থাকলে হয়তো আমি প্রফেশনটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।